অন্ধকারের মিছিলের প্রতিবাদে নড়িয়া সখীপুরের সাহেবের নির্দেশে সখীপুর থানা ছাত্রদল ও আহ্বানে আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আমি সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন জনাব কামরুল হাসান রাজীব সর্দার, সভাপতি জনাব শাহাদাত হোসেন ব্যাপারী, সখীপুর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব ফাইজুল ইসলাম সর্দার, সদস্য সচিব বাবু বকল, কৃষক দলের সাবেক সভাপতি দেলোয়ার হোসেন ব্যাপারী, সাধারণ সম্পাদক হোসেন ব্যাপারী, আহ্বায়ক সাবেক জনাব বাবু মাল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক বিপ্লব মোল্লা, শ্রমিক দলের পারভেজ ব্যাপারী মফিজ সহ আরো অন্য সবাইকে জানাচ্ছি সখীপুর থানা ছাত্র দলের পক্ষ থেকে শুভেচ্ছা। বক্তব্য আমার সেক্রেটারি দিয়ে গিয়েছে। আরেকটি কথা, সেটা হচ্ছে বক্তব্য ক্লিয়ার, সেটা মাটিতে আওয়ামী লীগের এই স্বৈরাচারের কোন রকমের থেকে স্বৈরাচারের এই মাটিতে জায়গা হবে না। এই সখীপুরের কথা, সখীপুরের মাটি এতদিন শান্ত ছিল, ওরা অশান্ত করতে চাচ্ছে, জানমাল নিরাপত্তার ব্যাঘাত ঘটাতে চাচ্ছে। তাই প্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেবের নির্দেশে এই সখীপুরের মাটিতে আর কোন স্বৈরাচারের আনাগোনা আল্লাহ এতে যাতে যা করা দরকার তাই করা হবে। আমি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্র দলের ছাত্রলীগের যে সমস্ত নেতাকর্মী রয়েছেন তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে সখীপুর থেকে আপনারা ত্যাগ করেন, না হলে এই সখীপুরের মাটিতে আপনাদের কঠোর হস্ত দমন করা হবে। আর প্রশাসনকে বলবো, চব্বিশ ঘন্টার মধ্যে এখনো সখীপুরের মাটিতে আওয়ামী লীগের দোসররা বাড়িতে ঘুমাচ্ছে। চব্বিশ ঘন্টা সময় আপনাদেরকে প্রশাসনকে দিচ্ছি, যদি আওয়ামী লীগের দোসররা এই চব্বিশ ঘন্টার মধ্যে বাড়ি ছাড়া না হয়, ওদেরকে যদি আইনের আওতায় না আনা হয়, তাহলে পরে আপনার এই সখীপুরের থানা, সখীপুর থানা বিএনপি ও সহযোগী সংগঠন সাধারণ মানুষ থানা ঘেরাও করবে। এখান থেকে বক্তব্য ঘোষণা দিচ্ছি, ইনশাআল্লাহ আগামী চব্বিশ ঘন্টার পরে আমরা আমরা নতুন কর্মসূচি ঘোষণা করব ইনশাআল্লাহ। তাই প্রশাসনকে আহ্বান করব, আপনাদেরকে সহযোগিতা করছি আমরা, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। এই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ছাত্রলীগকে এই দেশ থেকে হটাতে হবে। সবাইকে যারা এখানে এসে উপস্থিত হয়েছেন, সকল সহযোগী সংগঠনকে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আমি বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
রক্ত।